আজকে আমাদের সাংবিধানিক যে কয়েকটি পয়েন্ট ছিল, দুদকের বিষয়টি ছিল, এরপরে কন্ট্রোলার জেনারেলের অফিসের বিষয়টা ছিল, ন্যায়পালের বিষয়টি ছিল, পিএসসি আমরা আগেও আলোচনা করেছি, তবু আজকে প্যাকেজের ভিতরে সেটা ছিল। এই সকল বিষয় ঐকমত্য কমিশন পজিটিভ সিদ্ধান্ত দিয়েছে, এগুলা কনস্টিটিউশনের অন্তর্ভুক্ত হবে। অধিকাংশ পার্টিসিপ্যান্ট বা দল এর সাথে একমত। বিএনপি সহ আরও চার পাঁচটি দল এখানে নোট অফ ডিসেন্ট দিয়েছে। কমিশন এখন যে পলিসি নিচ্ছে সেটা হচ্ছে মাইনরিটি একটা বিরোধিতা থাকলেও সেটাকে নোট অফ ডিসেন্টের আওতায় রেখে মেজরিটি বা মোস্ট অফ the পার্টির কনসেন্ট যেটা পজিটিভ সেটাকে তারা সিদ্ধান্ত হিসাবে এখানে মত প্রকাশ করছেন এবং সিদ্ধান্ত আকারে এটা পেশ করছেন। আজকে আরেকটি বিষয় আলোচনা হচ্ছে আমাদের এখানে, সেটা হচ্ছে উচ্চকক্ষের ব্যাপারে। উচ্চকক্ষের ব্যাপারে প্রায় 3 দিন আলোচনা হয়েছে। অধিকাংশ লোক, প্রায় সকল দলই উচ্চকক্ষের ব্যাপারে একমত, কিন্তু তো পদ্ধতিগত বিষয়ে একটুখানি ডিফারেন্স হয়েছে। অধিকাংশ দল এটা সরাসরি পিআর পদ্ধতি, যেটা ভোটের পিআর পদ্ধতি, এমপিদের না, ভোটের পিআর পদ্ধতির ব্যাপারে আমরা অধিকাংশ দল এটার ব্যাপারে একমত হয়েছি। কয়েকটি দল, কমিউনিস্ট পার্টি সহ, তাদের দাবি ছিল গত 20 বছর ধরে পিআরের জন্য, কিন্তু হঠাৎ করে তারা বলল যে তারা এখন পিআর চায় না। আর বিএনপি সহ কয়েকটি দল বলেছে তারা উচ্চকক্ষ চায়, কিন্তু তারা পিআরে চায় না, পার্লামেন্ট মেম্বারদের ভোটে যেটা হবে তার প্রপোর্শনালিটি চায়। তো যেহেতু অধিকাংশ সদস্যই আপার হাউস চায় এবং ভোটের পিআরের ভিত্তিতে চায়, আমরা আশা করি, কমিশন বলেছে তারা বিরতির পরে এখানে ফাইনাল ডিসিশন দেবে এবং সেটাই ডিসিশন হবে বলে আমরা আশা করি এবং সেটা হওয়া বাঞ্ছনীয়। এক হচ্ছে যেহেতু অধিকাংশ চায়, যেহেতু দেশের জন্য এই নতুন পদ্ধতিটি এক্সপেরিমেন্টালি এটাই হবে। আপনি এটা জানেন যে বাংলাদেশ জামাত ইসলামী, ইসলামী আন্দোলন, এনসিপি, আমাদের গণ অধিকার পরিষদ সহ এবি পার্টি, সবগুলো ইসলামী দল, আমরা সকলেই একটা পূর্ণাঙ্গ পিআর চাই। সেটা হচ্ছে লোয়ার হাউসেও পিআর, আপার হাউসেও পিআর। কেন চাই এটা আরেকদিন ব্যাখ্যা দিয়েছিলাম যে 54 বছরে ট্র্যাডিশনাল পদ্ধতিতে যে নির্বাচন হয়েছে বাংলাদেশে, সেই নির্বাচনে আমাদের কোনো সুখকর স্মৃতি নাই। এখানে দলীয়করণ হয়েছে, দখল হয়েছে, পলিউশন হয়েছে, রিগড ইলেকশন হয়েছে, দখল হয়ে গেছে, ভোটারবিহীনভাবে ঘোষণা হয়েছে, রাতের বেলায়ও নির্বাচন হয়েছে দিনেরটা। তো সবটা মিলে আমরা মনে করি যে সারা বিশ্বে এখন অ্যারাউন্ড 90 কান্ট্রিজে পিআর আছে। এটা starting from Africa to Europe, America, Asia, in every continents of the world এটা আছে। এটাকে এইভাবে বিভাজন করার সুযোগ নেই যে গরিব দেশে আছে, ধনী দেশে নাই, হোয়াইটদের ভিতরে আছে, ব্ল্যাকদের ভিতরে নাই। কিন্তু অল ওভার the world এখানে একটা এক্সপিরিয়েন্স আছে এবং প্রত্যেক বছরেই দুই একটা দেশে নতুন করে পিআর পদ্ধতিকে তারা অ্যাডপ্ট করতেছে সে সমস্ত ব্যাপার। তো এখন আপার হাউজে যে পিআর, সে পিআর তো আমরা বলেছি আমরা পিআর চাই এবং সেই হিসাবেই অধিকাংশ দলও পিআরের পক্ষে আছে। আমরা আশা করি কমিশন বলেছে বিরতির পরে সিদ্ধান্ত দেবে এবং সেই সিদ্ধান্ত এখানে আসবে। আমাদের একটা বড় কনসার্ন হচ্ছে এখন যে আমরা যে এত কষ্ট করলাম, এত সময় দিলাম, আপনারা এখানে থাকলেন, সময় দিলেন, বাংলাদেশের পত্রিকাগুলোতে আপনি নিউজ কভার করেছেন সংস্কারের জন্য। তো সংস্কার তো হচ্ছে, যতটুকুই হচ্ছে, আরও হইলে ভালো হতো, কিন্তু এই সংস্কারের বাস্তবায়নটাই তো হচ্ছে কথা। বাস্তবায়ন হলো না, আপনি সারাদিন সারা রাত লেখাপড়া করলেন কিন্তু পরীক্ষায় কি আর হাজির হলেন না, তো তাহলে এই লেখাপড়ার কোনো দাম নেই। সারা রাত পড়লেন কিনা রামায়ণ, সকালবেলা উঠে বললেন সীতা কার বাপ, তো তাহলে তো আর হইল না। ঠিক আছে, বাস্তবায়নটাই হচ্ছে ইম্পর্টেন্ট, আমরা যতটুকু ডিসিশন নেই কিনা। এখানে বিএনপির স্ট্যান্ড হচ্ছে যে এটার কোনো আইনগত ভিত্তি নাই, আমরা ভালো মানুষ, আমরা ওয়াদা করব, অঙ্গীকার করব এবং অঙ্গীকার ওয়াদা ভঙ্গ করার তো কোনো প্রশ্নই আসে না, আমরা এতই ভালো দলগুলো। তো আমাদের অতীত অভিজ্ঞতা কি এরকম, প্রত্যেকটা প্রধানমন্ত্রীর শপথ যখন নেয় তখন রাগ বিরাগের ঊর্ধ্বে উঠিয়া দায়িত্ব পালন করিবেন, এটাই তো শপথ নেয়, সব এমপিরা এটাই শপথ নেন। তো তাহলে 54 বছরে তো কেউ আর শপথ ভঙ্গ করে নাই, আপনাদের কি মনে হয়? তো যদি 54 বছরে শপথ ভঙ্গ করে একেবারে অফিসিয়ালি, তাইলে এখানে মাত্র আমরা গুডউইলের ভিত্তিতে অঙ্গীকারবদ্ধ হওয়ার ভিতরে এটার কোনো যথার্থতা নাই। এবং এটা আমরা এতদিন যা কাজ করছি, যদি এটা আইনি ভিত্তি না দেয় তাহলে এটি জিরো।
এবং আমি বলেছি যে এটাকে আইনি ভিত্তি না দিলে যে জিরো হবে, সেই জন্য আমরা কমিশন এবং সরকারের বিরুদ্ধে কম্পনসেট মামলা করব আমাদের সময় নষ্ট করার জন্য। আপনারা করবেন কি না আমার সাথে? অস্ত্র দেবো তো এখন তো খেয়ে আসছি বলছি না, বেশি করবো।
ওনাদেরও সময় নষ্ট হয়েছে।
হ্যাঁ আচ্ছা, তো আমার সাথে যদি আপনারা কো পার্টি হন তাহলে I will feel very honoured.
পার্টি
যদি না করে, আমরা পরিষ্কার বলেছি যে ইমপ্লিমেন্টেশন is important. দুই হচ্ছে আইনি ভিত্তি হইলে তো ইমপ্লিমেন্ট হবে, এবং ফ্রম now onward এখন থেকে এটা হইতে হবে।
এই গভর্নমেন্ট।
আচ্ছা, এই গভর্নমেন্টের আমলে অবশ্যই, এবং ফ্রম টুমোরো if possible. আর যদি এই ভিত্তি না, কোনো আইনি ভিত্তি না থাকে, শুধু আমাদের এখানে গল্প গুজব আর খাওয়া দাওয়াটাই যদি মূল কথা হয়, তাহলে এ ধরনের কোনো সনদে সাইন করার না করার ভিতরে কোনো ডিফারেন্স নেই। ঠিক আছে, আমরা এই জন্য স্ট্রেস দিচ্ছি। আমি এটা কালকে অফিসিয়ালি রেজ করেছি, সেটা ইমপ্লিমেন্টেশনের ব্যাপারে সুস্পষ্ট নীতিমালা ঘোষণা করতে হবে। আমাদের কথা খুব পরিষ্কার, যদি আইনগত ভিত্তি দেওয়া যায় তাহলে আমি দেব না কেন, যদি দেওয়া যায় দেব না কেন, তাহলে কালকেও বলেছিলাম, তাহলে অন্য কোনো মতলব আছে। আর যদি আইনগত ভিত্তি দেওয়ার কোনো সুযোগ না থাকে তাহলে তো it's different. কিন্তু আমরা অনেক এক্সারসাইজ করেছি, প্রচুর আইনগত ভিত্তি দেওয়ার প্রভিশন আছে, অল্টারনেটিভ আছে এবং প্র্যাকটিক্যাল আমাদের উদাহরণ আছে। সুতরাং যারা বলছেন যে আইনগত ভিত্তি এখন দেওয়া যাবে না, এটা জাতিকে বিভ্রান্ত করার একটি খুবই দুঃখজনক এবং হীন এক ধরনের বক্তব্য বলে আমি মনে করি। এর চেয়ে আরও কঠিন শব্দ এখন আমার জিহ্বার আগায় আছে, কিন্তু সেটা রাজনৈতিক কার্টেসির কারণে পারস্পরিক সম্পর্কটা যেন ওয়ার্কিং জায়গা থেকে শুরু না যায় সেজন্য আমরা দিচ্ছি না। তবে এটা আমরা শিওর করব, নিশ্চিতভাবে আপনাদেরকে বলবো, জাতির প্রতি আর কোনো তামাশা করার সুযোগ আমরা দেব না ইনশাআল্লাহ। Will go to force this government to implement the reforms already আমরা এই কদিনই যেটা আমরা অর্জন করেছি। এর বিপরীতে যারা থাকবে বুঝবেন যে এরা আসলেই ভালো কিছু চাচ্ছে বলে আমরা মনে করি না। তো আজকে আরও কিছু সময় আমরা আশা করি অন্য সাথে কথা বলবো।
যে আপনার যে গত 23 দিনে আমরা আজকে সহ আজকে 3 ঘন্টায় যে পরিমাণ নোট অফ ডিসেন্ট দেখেছি, এটা গত 22 দিনে বা অন্য সময় আমরা দেখি।